রবিবাসরীয় সন্ধ্যায় সৃঞ্জয় বোসের সমর্থনে তোমাকে চাই অনুষ্ঠান একেবারে চাঁদের হাট বলাই যায়। এখনও পর্যন্ত সবচেয়ে বড় নির্বাচনী সভা সারলেন সৃঞ্জয় বোস, একেবারে যেন চাঁদের হাট। সুপারস্টার গায়ক নচিকেতা চক্রবর্তী থেকে কিংবদন্তি আবৃত্তি শিল্পী জগন্নাথ বসু, উর্মিমালা বসু সহ প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ, শিলটন পাল কে নেই সেখানে। উত্তর কলকাতার মোহিত মৈত্র মঞ্চ তখন শুধু বলছে তোমাকে চাই। অনুষ্ঠানের নানান মুহূর্ত রইল আপনাদের জন্য।
আমরা Mohun Bagan ই, আমাদের মধ্যে কোনো কাদা ছিটাছিটি বা মিথ্যে কথা বলা উচিত নয়, কারণ আমরা নিজেরা তো আজকে একটা ইলেকশন লড়ছি, কালকে তো আবার একসাথে করে ক্লাব করব। এমন একটা পরিস্থিতি কেন করা হচ্ছে যেখানে আমরা কালকে আগামী দিনে দুজন দুজনকে দেখলে দুজনে মুখ ঘুরিয়ে নেব? আজকে কনস্ট্যান্ট মিথ্যে কথা বলে যাওয়া হচ্ছে, কোথায় কি লেখা। আমি আমরা যেটা মানে একটা আমাদের একটা পারিবারিক সংবাদপত্র আছে, সেইখানে কি লেখা হচ্ছে সেটা উনি গুলিয়ে ফেলছেন, দিয়ে সচিব আজকে Mohun Bagan সচিব সেটা নিয়ে কাদা ছেটাছিটি করছেন। কিছু কথা আছে বলতে দুঃখ হয়, কিছু সাংবাদিকও আছে এবং আজকে দেবাশিস দত্ত বলে বেড়াচ্ছে Mohun Bagan এর সাফল্যে নাকি আমাদের ঈর্ষা হয়। মানে এটা কোনো সুস্থ পাগল লোকও, মানে অসুস্থ পাগল লোকও এই কথাটা বলবে না। একটা ভোটের জন্য এইভাবে এত নিচু নামা, নিচুতে নামা কোনো Mohun Bagan এর উচিত নয়। আজকে তো আমাদের এটা গর্বের বিষয় যে আমরা আজকে কাম কালেক্ট কাস্ট করে ভোট করেছি, যাতে প্রতিটি সদস্য তার ভোটটা এসে দিতে পারবে। আজকে এমন প্রশ্ন করা হচ্ছে যে East Bengal এর সেদিন মঞ্চে আপনি ছিলেন আর দেবাশিস দত্ত ছিল, দেবাশিস দত্ত তো Mohun Bagan সচিব হিসেবে ছিল, আপনি কি তাহলে East Bengal সমর্থক হিসেবে ছিলেন? এটা একটা প্রশ্ন।
আজকে সাংবাদিকতাও কোথায় নেমে গেছে যে আমি আজকে একটা কাগজের সংবাদপত্রের এডিটর হয়েও ভাবছি যে এই প্রফেশন যদি না চেঞ্জ করে আগামী দিনে সাংবাদিক হওয়াটাও মানুষ আর সহ্য করবে না। কোথায় নামছি আমরা? একটা সবকিছু সীমা আছে। আজকে ব্যক্তিগত কাদা ছেটাছিটিতে নিয়ে যাচ্ছে, আমি এখন অবধি সেটাই কিছু বলিনি, কিন্তু আমার ভদ্রতাটা যেন কেউ তার আমার দুর্বলতা না ভাবে। আজকে এটা আমার বাবার কাছে শিখেছি, যদি ইট মারে তাহলে পাটকেল খেতে হবে। একটা লিমিট আছে ইটটা সহ্য করার, কিন্তু সেই সহ্যের সীমা না ছাড়িয়ে যায়। Mohun Bagan ক্লাবের নির্বাচন আজকে আপনারাও জানেন যে আজকে আপনাদের আজকে সদস্যদের আসা উচিত এবং ভোট করা উচিত। আজকে দেখবেন অনেকে হঠাৎ ভোট এসেছে বলে আপনাদের কাছে কার্ড যাচ্ছে, আপনাদের বাড়িতে উত্তরীয় যাচ্ছে। আজকে হঠাৎ তাদের মনে পড়ছে যে পঞ্চাশ বছরের ঊর্ধ্ব যারা মেম্বার আছে তাদের সংবর্ধনা দেওয়া উচিত। কেন এতদিন তো মনে পড়েনি? আমি যখন বলেছি যে এখন ভোটের আগে এটা করার কি দরকার, যে সামনে যদি তারা জিতে আসে উনত্রিশে জুলাই আছে, সেদিন সংবর্ধনা দিই, তাতে খুব গায়ে লেগেছে। তাতে বলছে আমি নাকি সহ্য করতে পারছি না এই সংবর্ধনাটা। আমার কথা হচ্ছে আজকে ভোট না হলে আপনার এই চিন্তা ভাবনাটা কোথায় ছিল? কোথায় আপনি সমর্থকদের সদস্যদের কার্ড পাঠাতেন? কবে সদস্যদের মেসেজ পাঠিয়েছেন? ওনার একটা সুবিধে আছে, উনি পেছনে বসে থাকেন, বাকি সবাইকে উনি ভিক্টিমাইজ করেন, সবাইকে বলেন তোমরা গিয়ে বলো। আজকে যখন উনি সচিব ছিলেন, একজন কার্যকরী কমিটির সদস্য কিছু ব্যানার লাগিয়েছিলেন উত্তর কলকাতায়, তখন বলেছিল আমাকে, তখন বলেছিল যে তুই সচিব, তুই গিয়ে প্রতিবাদ করা উচিত, তুই কেন প্রতিবাদ করছিস না, আমার ব্যাপারে লাগাচ্ছে। আমি বললাম, তোমারও তো প্রতিবাদ করার রাইট আছে। না, আমি ভালো থাকবো সবার কাছে, বাকিরা সবাই খারাপ হোক। কিছু আজকের Mohun Bagan এর নির্বাচন, কিছু আমাদের প্ল্যান প্রোগ্রাম আছে যেটা আপনাদের সামনে বলতে চাই। আশা করি আপনারা আপনারাও আমাদের ইচ্ছে, আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করছি, আমরা একটা ইস্তাহারের মতন বার করেছি যেটা আপনারা হয়তো পেয়েছেন, সবাই বাড়ি বাড়িতে সদস্যরা পেয়েছেন।
একটা হচ্ছে আমাদের উত্তর কলকাতায় মেনলি প্রচুর আমাদের পুরনো দিনের মেম্বার আছে, যারা অনেক দিন ধরে Mohun Bagan ক্লাবের মেম্বার। আমরা ঠিক করেছি যদি আমরা আসি, যারা পঞ্চাশ বছর ঊর্ধ্ব মেম্বার আছে তাদেরকে আর রিনিউ করাবার দরকার নেই কার্ড, তারা একটা গোল্ডেন কার্ড মতন পাবে। প্লাস আমরা এটাও মনে করি যে যার বাড়িতে পঞ্চাশ বছর ধরে একটা কার্ড আছে, সেই কার্ডটা মানে সেই কার্ডটা তার পরিবারের একটা বিশাল একটা একটা সম্বল, একটা একটা খুব কাছের জিনিস। সেই কার্ডটা আজকে তাদের যাতে বাড়ি থেকে হাতছাড়া না হয়, তাদের অবর্তমানে সেটা তারা একটা নমিনাল চার্জের চার্জ পেমেন্ট করে তার ফ্যামিলির মধ্যে কাউকে সেই কার্ডটা ট্রান্সফার করে দিতে পারে, যাতে সেই কার্ডটা সেই পরিবারের মধ্যেই থাকতে পারে। Mohun Bagan এর মেম্বারশিপ নিয়ে প্রচুর অভিযোগ আছে যে মেম্বারশিপ ঠিক করে দেয়া হয় না। মেম্বারশিপ অ্যাকচুয়ালি আপনার মুখটা দেখতে সুন্দর কিনা সেটার উপরে নির্ভর করে Mohun Bagan এ মেম্বারশিপ দেওয়া হয়। সেই ব্যাপারটাকে কমপ্লিটলি চেঞ্জ করে দেওয়া উচিত। আজকে আমাদের অনেক মেম্বার কমেও গেছে, কারণ আমরা অনেককে কোভিডের সময় হারিয়েছি এবং আমরা এই যে এবার ইলেকশনের সময় বাড়ি বাড়ি ঘুরতে গিয়ে দেখেছি প্রচুর জায়গায় যে মেম্বার নেই কিন্তু সেগুলো আছে, সেগুলো কাটা হয়নি মেম্বারশিপ লিস্ট থেকে। তো সেইটা আমরা যত তাড়াতাড়ি সম্পূর্ণ করব সেই লিস্টটাকে ঠিক করা এবং আগামী দিনে যাতে মেম্বারশিপ একটা ঠিক প্রপার সিস্টেমে এবং অনেককেই দেওয়া যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।